হ্যাঁ।
ক্লিক করছস?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমাদের মালাকুচার একটা গ্রামে দুইটা মার্ডার হয়েছে। হ্যাঁ, 2 নং রানী শিমুল ইউনিয়নের, শ্রীবরদী থানার 2 নং রানী শিমুল ইউনিয়ন, যেটি শেরপুর জেলায় অবস্থিত।
2 নং রানী শিমুল।
আমাদের এখানে একটা মার্ডার করে ফেলছে একজন প্রাথমিক শিক্ষক, যার নাম হচ্ছে শরীফুল ইসলাম, এবং একজন তার ভাই যিনি আছে, তার, ইমরানের বাপের নাম কি?
লিটন।
লিটন। লিটনকে একটা সামান্য একটা কারণে মানুষ হত্যা করে ফেলেছে, লাঠি দিয়ে মাথা বাড়িয়ে ভেঙে ফেলেছে। আমরা দেখতেছি আসামিদের বাড়িতে মোটামুটি গণভবনে যেরকম আন্দোলন চলতেছিল, গণভবনের অবস্থানে এই ঘটনা ঘটতেছিল। তো আসলে 100 টাকার একটা দান নিয়ে, মসজিদে একটা 100 টাকার দান নিয়ে এই ধরনের ঘটনা ঘটতেছিল। 100 টাকা শরীফুল মাস্টার উনি নাকি দান করেছিল, দান করার পরবর্তীতে তো শিরা নাকি ক্যাশিয়ার ছিল, তো এই ক্যাশিয়ার থেকে উনি প্রতিবাদ করেছে যে তুই হজে যাবি তো 100 টাকা দিয়ে কেন তুই দান করস, তুই এটা নিয়ে জাগা। পরবর্তীতে শরীফুল মামাও একটু প্রতিবাদ করেছিল, যিনি হচ্ছে বলছিল যে তুমি ইয়ার টাকা মাইরে খাও, এই সেই, এই সামান্য কথা নিয়ে আসলে আমাদের এখানে একটা তুমুল কাণ্ড ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওইখানে অলরেডি দুইজন মার্ডার হয়ে গেছে। আমাদের সেনাবাহিনীও চলে আসছিল, সেনাবাহিনীও মোটামুটি মামলা বিষয়ে তদারকি করতেছে। এবং আসলে একটা মার্ডার হইলে যা হয়, আসলে এই আসামিদের আসলে গ্রামে বা কেউ ঠাঁই দিবেন না, আমি মনে করি কেউ ঠাঁই দেওয়ার চেষ্টাও করবেন না, কারণ যারাই ঠাঁই দিবেন তারা কিন্তু আসলে এই মামলার মধ্যে অন্তর্গত হয়ে যাবেন, ঠিক আছে? তো সর্বাত্মক যারা জনগণ যে কাজটা করতেছে সেটা মানুষের ভালোর জন্যই করতেছে আমি মনে করি, যাতে পরবর্তীতে কোনো ধরনের হত্যাকাণ্ড কিংবা কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। তো আমরা আশা রাখি সবাই প্রতিবাদ জানাবো এবং এলাকার পক্ষ থেকেও প্রতিবাদ জানাবো, যাতে আমরা এই হত্যাকাণ্ডের একটা ফাঁসির দাবি জানাতে পারি এবং একটা দৃষ্টান্তমূলক যাতে ফাঁসির বা দৃষ্টান্তমূলক যাতে শাস্তি দাবি করতে পারি বা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেয় সরকার। এবং এই কেয়ারটেকার সরকারের কাছে আমাদের আকুল আবেদন থাকবো যে এই হত্যার বিচারটা যাতে দ্রুত গতিতে করে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আমি আরও সাথে আপডেট কিছু জানাবো, আপনারা সাথেই থাকবেন আমাদের। ধন্যবাদ।